অবিবাহিতা মহিলা বশীকরণ, কি বলবো আর, এটা বার তিথি ক্ষণ কিছুই লাগে না। আপনি শুধু মন্ত্র পড়বেন নয় বার, পরে তার সামনে শুধু যাবেন, আপনাকে শুধু দেখবে সে, দেখলেই কেলা হতে। আপনাকে কিছু করতে হবে না, কিছুই বলতে হবে না, কোনো ইশারাও দিতে হবে না, টেনে নিয়ে যাবে বিছানাতে আপনাকে। এত পাওয়ারফুল। যদিও এটা অন্যায়, অবিবাহিতা বুঝে নিত ঠিক না, শুধুমাত্র শিক্ষামূলক হিসেবে দিচ্ছি, কাটাতে হবে এমন কোনো কথা নেই। আমি জানি না করলেও আপনারা কাটাবেন, তবুও অনুরোধ করবো যে না কাটানো ভালো। তো বিদ্যা কীভাবে খাটাবেন মনোযোগ দিয়ে শুনবেন। এর আগে বিদ্যা রেডি করবেন, একবার রেডি করুন। আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু বলি, আমি সমস্ত নিয়মকানুন সবই দিয়ে দিই এখন। আগে হয়তো বা একটু একটু রাখতাম, হাতে রাখতাম, এখন কিন্তু সবই আপনাদের মাঝে উন্মুক্ত করে দিই। তবুও কাজ করুন, জীবনে একবারই করবেন, আর কোনোদিন করতে হবে না। এরপর শুধু সারা জীবন কাটাতে পারবেন। তো শনি অথবা মঙ্গলবার দিন, হ্যাঁ আপনি হয়তো ভাবতে পারেন যে এই মাত্র বললেন যে কোনো বার তিথি খোলা লাগবে না। হ্যাঁ, বিদ্যা যেদিন রেডি করবেন সেদিন বার ধরতে হবে। রেডি হওয়ার পর আপনি যে কোনো দিন কাটতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো শনিবার দিন একটা মাটির হাঁড়ি নেবেন। যদি মাটির হাঁড়ি না পান তাহলে আপনি একটা ঘটি নিতে পারেন, মাটির ঘটি। আমি আরেকটু সহজ করে বলি যে আমরা যে দই খাই, দইয়ের যে ডোবা থাকে না, মালা থাকে না, ওরকম সাইজের একটা মালা আপনি কিনে নেবেন। আর কি নেবেন? এক মুষ্টি বালু, আর নেবেন এক প্যাকেট আগরবাতি, ব্যাস এতটুকুই। এগুলো সব নিয়ে নির্জন একটা জায়গায় যাবেন। তিন রাস্তাতে গেলে সবচেয়ে ভালো হয়, সবাই তো আর যেতে পারবে না, তবে বিকল্প হিসাবে নির্জন জায়গায় গেলেও হবে। আর এই কাজ আপনি যেদিন করবেন সেদিন মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাবেন না, একটা দিন শুধু। তো আপনি নির্জন জায়গাতে গেলেন, দক্ষিণ দিকে আসন দিয়ে বসবেন, মানে দক্ষিণ দিক মুখ করে বসবেন। দিনের বেলায় যদি বসেন তাহলে মোমবাতি ধরাতে হবে না, রাতে যদি বসেন তাহলে মোমবাতি ধরাতে হবে। তো আপনি বসে গেছেন, সামনে ঘটি রাখবেন, মানে পাতিলটা রাখবেন, মাঝখানে বালু থাকবে। এবার আপনি একেবারে মনটা শান্ত করবেন, নানান চিন্তা মাথায় রেখে এই কাজ করবেন না, মাথাটা ফ্রি করবেন, টেনশন ফ্রি করবেন। এখন আপনি একদমই তিনবার মন্ত্র পাঠ করবেন, পাতিলে থাকা বালুতে ফু দিবেন, আবার একদমই পাঠ করবেন, আবার একটি ফু দিবেন। এইভাবে একুশ বার পাঠ করবেন। বেশি সময় কিন্তু লাগবে না, আপনারাও কিন্তু ঘাবড়ে যান। পাঁচ থেকে দশ মিনিট, এতটুকু সময় যদি আপনাদের ধৈর্য না থাকে তাহলে কাজ কীভাবে করবেন বলেন?
একটু ধৈর্য ধরে কাজ কমপ্লিট করবেন। তো আপনার যখন একুশ বার হয়ে যাবে তখন এই মালা নিয়ে আপনি যাবেন নদীর পাড়ে, নদীতে ভাসিয়ে দিবেন। যদি নদী কাছাকাছি না থাকে তাহলে কি করবেন? অবশ্যই উপায় আছে। নদী যদি কাছাকাছি না পান, এই হাড়ি নিয়ে যাবেন আপনি পুরাতন একটা বটগাছের নিচে। বটগাছ যত পুরাতন হবে তত ভালো। তো বটগাছের নিচে গিয়ে দক্ষিণ পাশে রেখে দিবেন হাঁড়ি বা সেই ডোবা বা মালা রেখে দিয়ে সোজা আপনি সেখান থেকে চলে আসবেন, পিছন দিকে আর তাকাবেন না। আপনার কাজ শেষ। কি অনেক সময় লাগলো? মাত্র দশ থেকে পনেরো মিনিট, ধরুন বিশ মিনিট। এটা তো আপনি করতেই পারেন, আপনার কাছে একটা ব্যাপারই না, ঠিক না? একদম ঠিক। এখন আপনি কাজে খাটাবেন। এখন যে মহিলার উপর আপনি খাটাবেন তার সামনে যাওয়ার আগে মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন, আবার আরেক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন, আবার আরেক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন। তিনটি হাততালি দিবেন, জোরে দিতে হবে না, আস্তে করে হাততালি দিবেন। এরপর আপনি সেই মহিলার সামনে গিয়ে দাঁড়ান। সঙ্গে সঙ্গে সে কাম চালায় অস্থির হয়ে টেনে আপনাকে বিছানাতে নিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন।